নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম।
আজকের রেসিপি তেল ছাড়া বেগুন ভাজা। বেগুন খেতে আমরা খুবই ভালোবাসি, বিশেষ করে বেগুন ভাজা খেতে ভালোবাসি। আমাদের অনেকেরই তেল খাওয়া বারণ থাকে, সুগার আছে, কোলেস্ট্রল আছে, কাজেই আমরা বেগুন ভাজাটা খেতে পারি না। অনেক সময় আমরা এটাকে পোড়া করেও খাই। তাই আমি আজ নিয়ে চলে এসেছি তেল ছাড়া বেগুন ভাজা। একটা বেগুনকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। এবার বানিয়ে নেব মশলাটা। নিয়ে নেব থ্রি টিস্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বেগুনটা একটু মচমচে হবে, মুচমুচে ভালো লাগবে খেতে। নিয়ে নেব থ্রি টিস্পুন ময়দা। এবার নিয়ে নেব ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো। নিয়ে নেব ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। আর নিয়ে নেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। নিয়ে নেব ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, লাল লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল। নিয়ে নেব ওয়ান টিস্পুন চাট মশলা। চাট মশলা দিলে টেস্ট খুব ভালো হয়। আর নিয়ে নেব ওয়ান টিস্পুন মিট মশলা। আমি এখানে মিট মশলা নিয়েছি, আপনারা ইচ্ছা করলে সবজি মশলা বা চিকেন মশলাও নিতে পারেন। নিয়ে নিলাম ওয়ান টিস্পুন লবণ। সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার বেগুনগুলোকে এইভাবে মিশ্রণটার মধ্যে মাখিয়ে নিতে হবে। প্রত্যেকটা বেগুনকে এইভাবে মাখিয়ে নেবেন। দু পিঠে খুব ভালোভাবে মিশ্রণটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে দশ মিনিটের মতন রেখে দেবো। ওপর থেকে দিয়ে দেবো ঝাল লাল লঙ্কার গুঁড়ো, দেখতে ভালো লাগবে তাই। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো ওয়ান টিস্পুন সাদা তেল। তেলটাকে ব্রাশ করে নিতে হবে ভালোভাবে কড়ায়। তেলটা দিলে কড়াটা ভালো থাকবে আর বেগুনগুলো কড়ার গায়েতে লেগে যাবে না। এইভাবে দিতে হবে, পুড়ে উঠবে না। বসিয়ে দিয়ে দিয়ে দিলাম ঢাকা। দু তিন মিনিট পর ঢাকা খুলে বেগুনগুলোকে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে দিলাম, দিয়ে আবার দিয়ে দেবো ঢাকা। বেশি সময় রাখবেন না, তাহলে পুড়ে যাবে। বারবারই খুলে ঢাকা খুলে খুলে দেখতে হবে বেগুনটা হয়ে গেছে কি না। যদি বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে পুড়ে যাবে।
যেহেতু তেল নেই সেই জন্য বারবার খুলে দেখতে হবে। কাঁটা চামচ দিয়ে দেখুন নরম হয়ে গেছে। এবার বেগুনগুলোকে তুলে নিন। এইভাবেও গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। যাদের আমাদের সুগার আছে, কোলেস্ট্রল আছে বা আমরা ডায়েট কন্ট্রোল করি, তারা এইভাবে বেগুন ভেজে আমরা খেতেই পারি। এবার যদি মনে করেন অল্প একটু তেল দেবেন, ভাজবেন খুব কম তেলে, তাহলে এইভাবে ভেজে নিয়ে অল্প তেল ব্রাশ করে দেবেন। একদিক ব্রাশ করে দেওয়ার পর আর একবার উল্টে দিয়ে আর একবার এইভাবে তেলটা ব্রাশ করে নেবেন। তাহলে বেগুন ভাজাটা আরও বেশি সফট হবে, খেতেও ভালো লাগবে। খুব অল্প তেলে এইভাবেও বেগুন ভাজাটা ভেজে নিতে পারেন। এইভাবে ভেজে নেবেন। আমি আপনাদের দুরকমভাবেই দেখিয়ে দিলাম, একটা একদম তেল ছাড়া এইটা, আর একটা একটু তেল ব্রাশ করে ভেজে নেবেন। হয়তো তেল দিয়ে ভাজার মতন টেস্ট পাবেন না, কিন্তু তাহলেও খারাপ হয় না। অনুরোধ রইল একবার করে খেয়ে দেখবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমি আপনাদের বেগুন ভাজাটা ঠিক কীরম হয়েছে দেখিয়ে দিচ্ছি একটা বেগুন ভাজা নিয়ে। দেখুন কেটে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা একটুও কাঁচা নেই, খুব সুন্দরভাবেই হয়েছে। হয়তো তেল দিয়ে ভাজার মতন টেস্ট হবে না, কিন্তু আমরা যেহেতু তেল খাই না সেহেতু আমরা এইভাবে ভেজে খেতেই পারি। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ভেতরটা কোথাও কাঁচা নেই। এইভাবে একবার করে খেয়ে দেখার অনুরোধ রইল। Thanks for watching my channel S S Das Kitchen. যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হননি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। পাশেই থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বেগুন ভাজাটা নন স্টিক করা ছাড়া অন্য যে কোনো কড়াইতেই করতে পারবেন, সেক্ষেত্রে তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে ব্রাশ করবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।